হাই, আজ তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করব। এটা ছিল পরিক্রমার ভিডিও। আমরা যেহেতু অনেকটা দূর আর এতটা হেঁটে যেতে পারবো না বলে আমি, বাবা, মা আমরা টোটোয় উঠে পড়েছিলাম। আমাদের জন্য টোটো করে দিয়েছিল। আর মাঝখানে একবার করে নামছিলাম অনুষ্ঠান দেখার জন্য। আর এত গরম, যেখানে জল ছাড়া তো একদমই চলছিল না। আর মাঝে মাঝে নেমে জেঠুর সঙ্গে দেখা করছিলাম। আর কি, প্রত্যেকটা রাস্তায় যেতে না যেতেই এখানে চকলেট দেওয়া হচ্ছিল, সেটা সবাইকে দেওয়া হচ্ছিল, যারা রাস্তায় সবাই দেখছিল, প্রত্যেককে ডেকে ডেকে চকলেট দেওয়া হচ্ছিল। বেশ ভালো লাগে আমার এই মোমেন্টগুলো। সকাল থেকে তো এতটাই বৃষ্টি হচ্ছিল, সেখানে সব কিছু ক্যান্সেলই করে দেওয়া হয়েছিল। আমার তো খুব মনটা খারাপ হয়ে গেছিলো, কারণ বাবা কোনোবারেই দেখেনি। বাবা এই প্রথম পরিক্রমার অনুষ্ঠানে আসলো আর সেখানে পরিক্রমা হবে না, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তারপরে ওই যে সবই গৌরের কৃপা, হঠাৎ করে বৃষ্টি যেমন হয়েছিল, খুবই বৃষ্টি, সেরকমই দুপুরবেলা সব বৃষ্টি থেমে যায়। তারপর আকাশ ভালো পরিষ্কারও হয়ে যায় আর তার সাথে রোদও চলে আসে। সেই কারণে আবার পরিক্রমাটা নতুন করে সব কিছু ঠিক হলো। তোমরা পুরো পরিক্রমাটা দেখো আর আমার চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। চলো দেখতে থাকো। তো ফাইনালি আমাদের পরিক্রমা শেষের পথে একদম, আর এই যে চলেই এসেছি প্রায়, এবার নামার পালা। 2.5 থেকে 3 ঘন্টার মতন আমাদের এই পরিক্রমাটা লেগেছে কমপ্লিট করতে। এখনের মতো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।